হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার Kishan tech চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের বিষয় হচ্ছে এই বর্ষাকালের বেগুন চাষ। তো বর্ষাকালের বেগুন চাষ তো আমরা করছি, তার মধ্যে আমাদের একটা প্রচণ্ড সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যেটা হচ্ছে হলদে ভাইরাস। তো হলদে ভাইরাস নিয়ে আজকে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরবো। তবে ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল এই প্রথমবার, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনারা পেয়ে যান।
এই যে দেখছেন, এই সেই গাছ, এই যে হলদে, দেখুন ভালো করে দেখুন, এই সে গাছ। তো এই গাছটাকে সুস্থ করার মতো এখনো সেভাবে পাকাপাকিভাবে ওষুধ বাজারে কিন্তু আসেনি। তাহলে আমাদের কি করতে হবে? আমরা কি এই অবস্থায় সবজি ক্ষেতটা ছেড়ে দেব, নাকি আবার বাড়তে দেব? তাহলে আমাদের কি করণীয়? তো সেটাই হচ্ছে, যখন ছোট, দেখুন এটা কিন্তু ছোট অবস্থাতে এই ধরনের লক্ষণটা দেখা যায়, হঠাৎ করে বড় অবস্থায় খুব কমে দেখা যায়, কিন্তু ছোট অবস্থায় যখন আমাদের প্রায় শাখা প্রশাখা বের হতে শুরু হয়, তখনই কিন্তু এই রোগটা আস্তে আস্তে আমাদের লক্ষ্য করা যায়। তো তখনই আমাদের এটা করতে হবে। আসলে এই হলদে রোগটা কি? এটা একটা রোগ নিশ্চয়ই, কিন্তু এটা হচ্ছে একটা ভাইরাস দ্বারা আক্রমণ হচ্ছে। এক গাছ থেকে আরেক গাছকে ভাইরাসটা বহন করে দিচ্ছে, যেগুলো চোষক পোকা, যেগুলো পাতার রস চুষে খাচ্ছে, সেই পোকাগুলোতে একটা গাছ থেকে আরেকটা গাছে ভাইরাসটাকে দ্রুততার সাথে কিন্তু ছড়িয়ে দিচ্ছে। তো সেটা হচ্ছে অনেকে লিপকার ভাইরাস বলে থাকে, আবার সহজ বাংলা ভাষায় যেটাকে বলি আমরা হলদে ভাইরাস। তো এই গাছগুলো, এই যে হলদে গাছ, তো সেগুলো আমরা লক্ষ্য করেছি অনেক দিন আগেই, যেমন মাচার বরবটি প্রথমে দেখা যেত, তারপর ভেন্ডি, ঢেঁড়স, তো সেই সাহেব রোগ। তো এই গাছগুলোকে আমরা দেখতে পেতাম হলদে। হঠাৎ করে 2024 সাল থেকে আমরা লক্ষ্য করছি বেগুন গাছের পুরোপুরিভাবে মানে ক্ষতি করে দিচ্ছে, বেগুন গাছকে আক্রমণ করে বসছে। তো এই গাছকে প্রথম অবস্থাতেই যেটা আমাদের করতে হবে, গাছটা রেখে দেওয়া মানে আমাদের ফলের মানে ফলনের মারাত্মকভাবে আমাদের একটা ক্ষতি। ফলনের দিক থেকে কিছুই ফলন হবে না, যদিও ফুল ফল আসে, ফলের আকৃতি এরকম হয়ে যাবে, পাথরের মতো শক্ত হয়ে যাবে। দেখুন।
এর ফল দেখছেন, প্রথম শুরু থেকেই কেমন যেন একটা তেড়া বেঁকা, খুব শক্ত। তাই এই গাছটাকে আমাদের সরিয়ে দেওয়াই ভালো। এই গাছকে রাখা চলবে না।
এই দুটো একটা গাছ থেকে এই ভাইরাসটা যেন অন্য সব গাছগুলোতে ছড়িয়ে যাতে না যেতে পারে, তার জন্য আমি এই দুটো তিনটে গাছকে উপড়ে ফেলবো।
তো বন্ধুরা, এই গাছটাকে হলদে ভাইরাস থেকে মুক্ত রাখতে গেলে কতগুলো স্টেপ আপনাদেরকে নিতে হবে। সেগুলো হচ্ছে, দ্রুত লক্ষণ দেখা মাত্রই তাকে উঠিয়ে ফেলতে হবে। যদি দু পাঁচটা গাছ হয় তাহলে কিন্তু আপনি সেটা উপড়ে ফেলতে পারবেন। যদি দেখা যায় পুরোপুরি ক্ষেতটাই একেবারে হলদে আক্রমণ হয়ে বসেছে, তখন তো আপনি পারবেন না। তারপর আপনাদের যেটা মনে হয় সেই ওষুধটা দেবেন। আমি তো পুরোপুরিভাবে কোনো ওষুধে কাজ পাইনি এবং আমার জানাও নেই যে কোন ওষুধে এটা কিন্তু এই ভাইরাস থেকে মুক্ত পাওয়া যায়, মুক্ত হওয়া যায়। এ ধরনের কোনো ওষুধ কিন্তু আমার জানা নেই। তা আমার শুধু সহজ পদ্ধতি ওইটাই, যে কোনোভাবে লক্ষণ দেখা মাত্রই উপড়ে ফেলতে হবে। তাহলে আর গাছের মধ্যে চোষক পোকা যেমন সাদা মাছি, মাইন, থ্রিপ, এইগুলোকে মানে নিয়ন্ত্রণে রাখতে হবে, যাতে সাদা মাছি কোনোভাবেই গাছকে বেশি আক্রমণ করে না বসতে পারে। তাহলে দেখবেন আপনারা এই ওই হলদে ভাইরাস থেকে গাছকে মুক্ত রাখতে পারবেন। যেমন আমি রেখেছি, আমার কিন্তু খুব একটু আক্রমণ হয়নি। ছোটোর সময় দু একটা দেখা গিয়েছিল, সেগুলোকে আমি একেবারে উপড়ে ফেলেছি। আর এখন একটু চাষের সময় সময় পাচ্ছি না, তাই অন্য জায়গা থেকে সাদামাছি এসে আমার সবজি খেতে আক্রমণ করে ভাইরাসটা বহন করে দিচ্ছে, তাই দু একটা গাছ কিন্তু দেখা যাচ্ছে।
বন্ধুদের সামনে আমার একটা ছোট্ট ডিসক্লেমার, কারণ এই যে ভিডিওতে দেখিয়েছি সেটা আমার নিজস্ব সম্পূর্ণ পদ্ধতি, তাই আমি আমার পদ্ধতিতে আমি রেজাল্ট ভালো পেয়েছি। তাই আমার দেখানো ভিডিও দেখে যেন আপনারা গাছ উঠিয়ে না ফেলেন, কারণ এটা নানা রকম আবহাওয়ার দোষও হতে পারে। তাই গাছ উঠিয়ে ফেলার আগে একবার নিশ্চয়ই ভাববেন। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন সকলে ভালো থাকবেন, সুস্থ।